যেই মুস্তাফিজুর রহমান আইপিএল এ খেলবেন, আইপিএল কবে থেকে শুরু করবেন, Bangladesh cricket বোর্ড আইপিএল এ কয়টা ম্যাচের মাঝখানে মুস্তাফিজকে নিয়ে এসে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে খেলাবে, সব কিছু যখন ফাইনাল হয়ে যায়, যেই মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ রুপিতে বিশাল একটা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে কলকাতা নাইট রাইডার্স দিল্লি আর চেন্নাইকে হারিয়ে দলভুক্ত করে, যেই মুস্তাফিজুর রহমান সবশেষ আইপিএলেও রিপ্লেসমেন্ট হিসেবে সাকসেসফুল বোলার ছিলেন, যেই মুস্তাফিজুর রহমান বাংলাদেশের কেন পুরো পৃথিবীর ইতিহাসে এই মুহূর্তে চলমান ক্রিকেটারদের মধ্যে পেস বোলিং ডিপার্টমেন্টের অন্যতম সেরা, সেই ক্রিকেটারের সাথে যেই ঘটনাটা ঘটেছে এটা ন্যাক্কারজনক। কোনো প্রতিবাদের ভাষা আসলে প্রতিবাদ করার জন্য মুস্তাফিজের সাথে যে ঘটনা ঘটানো হয়েছে যথেষ্ট না। মুস্তাফিজকে কেন্দ্রীয় সরকার এবং ভারতীয় ক্রিকেট বোর্ড বাদ দেওয়ার সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশকে ট্রিট করলো পাকিস্তানের সাথে। Bangladesh cricket বোর্ড বিসিবিকে তারা নামিয়ে দিল পিসিবির কাতারে। আমাদের ক্রিকেটার একজন ক্রিকেটারকে নিয়ে যখন এত বড় সমস্যা হয়, তখন আমার প্রশ্ন যে আপকামিং ওয়ার্ল্ড কাপ ফেব্রুয়ারির 7 তারিখ থেকে যেটা কিক অফ হবে, বাংলাদেশের 4টা ম্যাচ রয়েছে, 3টা কলকাতায় এবং একটা মুম্বাইতে। এই যে 4টা ম্যাচ, এই 4টা ম্যাচে বাংলাদেশের 15 সদস্যের ক্রিকেটাররা খেলার জন্য ভারতে যাবে, কোচিং স্টাফের সদস্যরা থাকবে, আরো অনেকেই খেলা দেখার জন্য, কাভার করার জন্য যাবে। একজন মুস্তাফিজকে যদি ভারতীয় ক্রিকেট বোর্ড, কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিতে না পারে তার দেশে আইপিএল এ খেলানোর ক্ষেত্রে, তাহলে পুরো বাংলাদেশ দল যারা বিশ্বকাপ খেলতে যাবে, 4টা ম্যাচ ওই ভারতের মাটিতে খেলবে, কলকাতায় খেলবে, মুম্বাইতে খেলবে, তাদের নিরাপত্তা কে দেবে? তাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের পরিকল্পনা, ফিক্সচার সবকিছু করার আগে ভারতীয় ক্রিকেট বোর্ড, আইসিসি, তাদের সরকার এই চিন্তাটা কি করেছে? করে নাই। Bangladesh cricket বোর্ড আজকে কতটা মাথা নিচু হয়ে গেছে বিসিবির, যখন তাদের যেই ক্রিকেটারের এনওসি নিয়ে আলোচনা ছিল, আমরা সমালোচনা করেছি বিসিবির, এবং শেষ পর্যন্ত অলমোস্ট ফুল আইপিএল খেলার অনুমতি তাকে দেওয়া হয়। সেই Bangladesh cricket বোর্ড যখন এরকম একটা খবর পায় যে তাদের আইপিএল এ দল পাওয়া একমাত্র ক্রিকেটার কেউ খেলাতে চায় না, ভারতীয় cricket board BCCI, Bangladesh cricket board বিসিবির মানিজ্যতের জায়গাটা কোথায় থাকে? পাকিস্তানের ম্যাচেস গুলো হাইব্রিড মডেলে হবে, আপনারা সবাই জানেন। তারা কোনো ম্যাচ ইন্ডিয়ায় খেলবে না, যেহেতু ইন্ডিয়া পাকিস্তানে যেতে চায় না। মুস্তাফিজকে যেহেতু ভারতের মাটিতে খেলানোর ক্ষেত্রে তাদের সরকার এবং বিসিসিআই এর এত আপত্তি, বাংলাদেশ আপকামিং ওয়ার্ল্ড কাপে, টি-20 ওয়ার্ল্ড কাপে কোনো ম্যাচ ভারতে খেলবে না। পাকিস্তান যেমন শ্রীলঙ্কায় খেলবে, বাংলাদেশও তার ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় খেলবে। এটা হওয়া উচিত Bangladesh cricket বোর্ড বিসিবির অবস্থান, আদারওয়াইজ তারা ব্যাকবোনলেস আমি মনে করি।
এই যে আইপিএল কে নিয়ে এত উন্মাদনা, বাংলাদেশের মার্কেট খেয়াল করে দেখবেন, they played a big role. এই মার্কেটে আইপিএল সম্প্রচারিত হয়। আমার মুস্তাফিজকে অপমান করা মানে পুরো দেশকে অপমান করা, বিসিবিকে অপমান করা, সম্প্রচারক এই দেশে যারা তাদের অপমান করা, সাংবাদিকদের সমর্থকদের অপমান করা। আপকামিং আইপিএল এ Bangladesh cricket বোর্ড এবং সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত, যেহেতু বাংলাদেশের ক্রিকেটারকে তারা গ্রহণ করতে রাজি না, সেই টুর্নামেন্ট প্রচার যেন না করা হয় এই বাংলাদেশে। এই ডিসিশনটা নেওয়া উচিত। It should be taken strongly. খেয়াল করে দেখবেন আজকে আমিনুল ভাই, মানে আমিনুল হক, তিনি একটা কথা বলেছেন এবং এই কথাটা আমার কাছে খুবই ভ্যালিড কথা মনে হয়েছে। পলিটিক্যাল লিডাররা কিছু বললে আমরা এদেরকে যাচ্ছে তাই বলার চেষ্টা করি, ছোট করি। আমিনুল ভাই যে কথাটা বলেছে ঠিক আমার কথারই সারমর্ম। মুস্তাফিজের ইস্যুর পরে সামনের বিশ্বকাপে ভারতে গিয়ে খেললে আমাদের ক্রিকেটাররাও ঝুঁকিতে থাকবে, শতভাগ সত্য কথা। বিএনপির স্পোর্টস সেক্রেটারি আমিনুল ভাই যে কথাটা বলেছে যে মুস্তাফিজ যদি ঝুঁকিতে থাকে, তাকে যদি ঝুঁকির কারণে না খেলানো হয়, তাহলে বাকি ক্রিকেটাররাও তো ওই একই দেশে বিশ্বকাপ খেলতে গিয়ে ঝুঁকিতে থাকবে। আশা করব বিসিবি সেটা নিয়ে কথা বলবে। বিসিবি কি কথা বলবে, নাকি আমিনুল ইসলাম বুলবুল বলবে যে এটা আমি জানি না, এটা ক্রিকেট অপারেশনস এর ব্যাপার, এই ব্যাপারটা ফাহিম ভাই দেখছেন। প্লিজ বুলবুল ভাই, speak out, please, requesting you. Is the issue regarding our dignity, our nation's dignity, BCB's dignity. মুস্তাফিজের সাথে যে ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা যেভাবে ঘটনা হয়েছে, একবার ভেবে দেখুন যে আইপিএল শুরু হবে অলমোস্ট এপ্রিল মাসে, and this is the beginning of January. 3 মাস আগেই ভারতীয় সরকারকে ফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত বিসিসিআই এর মাধ্যমে কলকাতা নাইট রাইডার্সকে জানাতে হলো 3 মাস আগে। এই 3 মাসে তো অনেক কিছু ঘটতে পারতো। কত দেশের খারাপ সম্পর্ক ভালো হয়ে যায়, স্বর্ণের দাম উপরে ওঠে নিচে নামে, ট্রাম্পের সাথে পুতিন বৈঠক করে, কত কিছু ঘটে। 3 মাস কত বড় সময়। 3 মাস আগে কিভাবে মুস্তাফিজ খেলতে পারবে না সেই ডিসিশনটা বিসিসিআই নিয়ে নেয় 3 মাস আগে। আমাদের ব্যাপারে কতটা অ্যালার্জি। সবচেয়ে খারাপ লাগছে যে ক্রিকেটারের ব্যাপারে এই সিদ্ধান্তটা এলো, ভাই এর মতো নিরীহ ক্রিকেটার বাংলাদেশ ন্যাশনাল টিমে কেউ নাই। নিজের মতো থাকে, নিজের মতো চলে ফিরে। আমরা অনেক আলোচনা সমালোচনা করি, মুস্তাফিজ কেন টেস্ট খেলে না, ও ফ্র্যাঞ্চাইজি লিগেই খেলতে পছন্দ করে, নন পলিটিক্যাল, নিখাদ একটা মানুষ, ফেসবুকে কাউকে নিয়ে একটা স্ট্যাটাসও দিতে চায় না। সেই ক্রিকেটারের সাথে যখন এরকম একটা পলিটিক্যাল ইস্যুর কারণে এরকম বৈষম্য হয়, ডিপ্রাইভেশনের শিকার হন, এটা কোনো অর্থে কোনোভাবে কোনো যুক্তিতে অ্যাকসেপ্টেবল না। আজকে এই চটটা পড়েছে বাংলাদেশের উপরে, বাংলাদেশের সরকারের উপরে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপরে, মুস্তাফিজের উপরে না। ভারতীয় ক্রিকেট বোর্ড বুঝিয়ে দিয়েছে যে মুস্তাফিজকে তারা গুনায় ধরে না। এর মানে বাংলাদেশের একমাত্র প্রতিনিধিকে তারা গুনায় ধরে না, মানে বাংলাদেশকে তারা গুনায় ধরে না। তাহলে ওই দেশে গিয়ে বাংলাদেশ কেন ক্রিকেট খেলবে?
যেই দেশ বাংলাদেশের একমাত্র ক্রিকেটারকে আইপিএল এ খেলার অনুমতি দেয় না, নেবার পরও তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় কাইন্ড অফ, সেই দেশে গিয়ে বিশ্বকাপ খেলতে গিয়ে আমাদের সম্মান কি 1.5 ইঞ্চি উঁচু হয়ে যাবে? পাকিস্তান যেমন শ্রীলঙ্কায় খেলবে সব ম্যাচ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নাও স্ট্রিক্টলি অবস্থান নেওয়া উচিত। একজন ক্রিকেটারের নিরাপত্তা যে বোর্ড দিতে পারে না, সেই বোর্ড 15 ক্রিকেটারের নিরাপত্তা দিতে পারবে, এই যুক্তি কোনোভাবে কাম্য না, কোনোভাবে গ্রহণযোগ্য না। সো বাংলাদেশের সকল বিশ্বকাপ ম্যাচ সকল